জানতেন উনি, পরিষ্কারভাবে জানতেন উনি, কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, গতকাল রাত্রিবেলা যে ঘটনার আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে ঘটেছে, প্রায় চল্লিশ মিনিটের তাণ্ডব কখন হয়েছে যারা টিভির পর্দায় চোখ রেখেছেন জানেন যে সারা রাত যখন মানুষ উদ্বেলিত, সারা সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের সেই টিভি টেলিকাস্ট যখন হচ্ছে, হাজার হাজার লাখ লাখ মানুষ রাস্তায় নেমে পড়েছেন, আবাল বৃদ্ধ বনিতা নেমেছেন, পুরুষরা নেমেছেন, সমস্ত ধর্মের মানুষ নেমেছেন, সমস্ত রাজনৈতিক দলের মানুষ পতাকা ছাড়া নেমে পড়েছেন। লক্ষ লক্ষ মানুষ যখন নেমে পড়েছেন তখন দৃষ্টিটা ঘোরানো দরকার, ক্যামেরাটাকে ঘোরানো দরকার। প্লটটা ছিল এই পরিষ্কারভাবে। আমরা দেখছিলাম টিভির পর্দায়, সবাই দেখছিলাম। তখন বারোটা বেজে গেছে, বারোটা বাজার কিছুক্ষণ বাদে আচমকা টিভির ক্যামেরা ধরে নিল আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালে তাণ্ডব, দুষ্কৃতীদের তাণ্ডব হচ্ছে, এবং সেই দৃশ্য দেখাতে শুরু করলো সমস্ত মিডিয়া চ্যানেল, ঘুরে গেল। তখন কাকদ্বীপ, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, বর্ধমান, যেখানে যেখানে যা যা, বারাসাত, বসিরহাট, নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, যেখানে যেখানে যা যা ঘটছে সমস্ত জায়গা থেকে ক্যামেরা চলে গেল শুধু আরজিকর মেডিকেল কলেজ হসপিটাল। এটাই তিনি চেয়েছিলেন। এই মহিলা নবান্নের চোদ্দ তলায় যিনি বসে আছেন না, তিনি এটাই, এই পরিকল্পনাতেই গতকাল দুষ্কৃতী তাণ্ডবটা হয়েছে। খুব সিনিয়র একজন ডাক্তারবাবু আজকে আমাকে সকালবেলা ভোরবেলা ফোন করেছেন, ডাক্তার অনিন্দ্য চক্রবর্তী, তিনি যিনি দীর্ঘদিন পিজি হসপিটালে চাকরি করেছেন। তিনি বললেন, সন্ময়বাবু, আমি আজকে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে সকালে গিয়েছিলাম, শুনলাম পাতিপুকুর অঞ্চলের লোকজনকে ওখানে জড়ো করা হয়েছিল। আমার কাছে খবর কাশীপুর, বেলগাছিয়া, রাজাবাজার বিভিন্ন জায়গা থেকে মানুষজনকে ওখানে পৌঁছে দেওয়া হয়েছিল এবং পৌঁছে দিয়ে বলা হয়েছিল বেমালুম তাণ্ডব করবেন, পুলিশের গাড়ি উল্টে দেবেন বা পুড়িয়ে দেবেন বা যা হোক, পুলিশের ড্রেস ছিল সেটাকেও পুড়িয়ে দিয়েছে, অর্থাৎ পুলিশকেও অ্যাটাক করবেন। অর্থাৎ ইন্টারপ্রিটেশনটা যারা হয়, যাতে হয় যে মহিলারা রাত দখল করেছেন সেই মহিলাদেরই বাহিনী এই কাণ্ডটা করেছে। এটা ছিল পিসি ভাইপোর ছক। আমি আবার দায়িত্ব নিয়ে বলছি, এটা পিসি ভাইপোর ছক। তার জন্য যদি forty one A notice Hare Street থানা থেকে আমার কাছে পাঠান বা বেনিয়াপুকুর, জোড়াবাগান বা গলফগ্রিন থানা থেকে পাঠান, আমি ফেস করতে রাজি আছি। আমি বলছি যে পরিষ্কারভাবে পিসি ভাইপোর ছক। তার কারণ ক্যামেরা এত লাখ লাখ মানুষের জনরোষ যদি দেখায়, তার তো একটা পাবলিক ইম্প্যাক্ট আছে। সারা রাত ধরে যারা বাড়ি থেকে বেরোতে পারেননি তারা সবাই দেখেছেন। ফলত আলটিমেটলি দৃষ্টিটাকে ঘোরাও, ক্যামেরাটাকে ঘোরাও। এই ক্যামেরাটাকে ঘোরানোর প্ল্যানিংয়ের জন্যই এই বাহিনীকে পাঠানো হয়েছিল, যে বাহিনী প্রায় দেড়শো জনের, প্রথমে শুনেছিলাম একত্রিশ পঁয়ত্রিশ জনের বাহিনী, পরে শুনলাম দেড়শো জনের বাহিনী, আরও পরে শুনছি আরও সংখ্যাটা বেশি। এই বাহিনী কি করলো, গিয়ে সরাসরি প্রথমেই অনশন মঞ্চে ডাক্তারবাবুদের অনশন মঞ্চটা ভাঙচুর করলো।
বেপরোয়া ভাঙচুর করলো। সেই দৃশ্য দেখেছেন, আমি আর নতুন করে আপনাদের বলছি না। তারপরে যেটা করলো, সামনে পুলিশের গাড়ি একটা ছিল, সেটাকে উল্টে দিল, ভেতরে ঢুকলো, তাড়া করলো, মোটা মোটা বাঁশ, লাঠি, রড, হাতুড়ি সব কিছু নিয়ে তারা ঢুকেছিল। আচ্ছা বলুন তো, হঠাৎ আচমকা এই বাহিনী ঢুকতে পারে, হঠাৎ আচমকা জনরোষ এরকম হতে পারে, প্রি প্ল্যান্ড মোটিভ যদি না থাকে? এবং শেষ পর্যন্ত গিয়ে তারা এন্টায়ার হসপিটালে দেখছিলাম, শুনছিলাম, এইচডিইউ, ইএনটি, এমার্জেন্সি সমস্ত, মানে যেখানে যেখানে রিসেপশন কাউন্টার সমস্ত তছনছ করে ভাঙচুর করলো। একতলাটা পুরো ভাঙচুর করলো, দোতলা তিনতলা পর্যন্ত তারা উঠে গিয়েছিল। নার্সরা পালালেন, ডাক্তাররা পালালেন, এমনকি সবথেকে ইন্টারেস্টিং হচ্ছে পুলিশ পালালো। এটা একটু ভালো করে নোট করে রাখুন, পুলিশ পালালো। আচ্ছা, আপনি যদি পুলিশ যারাই কালকে আরজিকর ছিল সেন্সিটিভ পয়েন্ট, সারা পশ্চিমবঙ্গের মধ্যে সবথেকে সেন্সিটিভ পয়েন্ট, কেন আরজিকর এই ঘটনাটা ঘটেছে, ফলে তো সেই আরজিকরের সেন্সিটিভ পয়েন্ট, সেই সেন্সিটিভ পয়েন্টে প্রচুর পুলিশ ছিল গতকাল। সেই পুলিশদের আমার নিশ্চিত বিশ্বাস সাইলেন্টলি বলা ছিল যে মুহূর্তে এ ধরনের অ্যাটাক হবে আপনারা সরে যাবেন, একদম পরিষ্কার লালবাজার থেকে বলা ছিল। বিনীত গোয়েল এখন অনেক অভিনয় করবেন, ভণ্ডামি করবেন, অনেক রকম অভিনয় করবেন, কীরকম অভিনয় করেছে আমি আপনাদের শোনাবো এবং দেখাবো, এবং আমি লজিক দিয়ে বলবো, যুক্তি দিয়ে বোঝাবো যে আপনারা দেখবেন যে এটা বিনীত গোয়েলের জানা প্লট। এই প্লটটা করে ভাঙচুর যখন হবে পুলিশকে বলা ছিল যে আপনারা সাইডে সরে যাবেন, পুলিশ সরেও গেল। পুলিশ কোথায় গিয়ে লুকিয়েছিল জানেন? নার্সরা বলছেন যে আমাদের বাথরুমে গিয়ে কয়েকজন পুলিশ দরজা বন্ধ করে বসছিল। ভাবতে পারেন, মহিলা নার্সিং স্টাফদের বাথরুমের ভেতরে পুলিশ লুকিয়ে রেখেছিল। এই এই পুলিশ নাকি নার্সদের বাঁচাবে। আসলে পুলিশকে ইনস্ট্রাকশন ছিল পালিয়ে যাবেন, এবং পুলিশ পালিয়েও গেল, যথারীতি পালিয়ে গেল। নোম্যান্স ল্যান্ড হলো। বারমুডা পরা, গেঞ্জি পরা, মানে বিভিন্ন ধরনের কুৎসিত সব ড্রেস পরা লোকজন তারা ঢুকে পড়লো, এন্টায়ার হসপিটালে ভাঙচুর করলো এবং মুখে তাদের স্লোগান we want justice. অর্থাৎ যারা মহিলারা রাত দখল করলেন, কয়েক কোটি, লক্ষ না কোটিতে সংখ্যাটা, সেই মানুষ মহিলারা যারা রাত দখল করলেন তাদের স্লোগানটাকে, we want justice স্লোগানটাকে এই বারমুডা গেঞ্জি পরা বাহিনীকে দিয়ে তৃণমূল কংগ্রেস পাঠিয়ে দিল। এটা তৃণমূলের লুম্পেন বাহিনীর কাজ, পরিষ্কার বলছি। এটা বোঝার জন্য কোনো বিশেষজ্ঞ হওয়ার দরকার নেই, কোনো অ্যানালিস্ট হওয়ার দরকার নেই। পরিষ্কার বলছি, তৃণমূলের লুম্পেন বাহিনীকে Mamata Abhishek private limited company with consultation Rajiv Kumar এবং বিনীত গোয়েলের সঙ্গে কনসালটেশন করে পাঠিয়েছেন। এবার বিনীত গোয়েল আমি কিছু জানি না, ভাবখানা সেরকম। আমি আপনাদের দুটো প্রমাণ দিচ্ছি যে ঘটনাটা ঘটেছে, এটা করার মাধ্যমে দুটো হলো। দেখুন, সোয়া বারোটার পর থেকে আর কোনো মিডিয়া চ্যানেল সারা ভারতবর্ষ, ব্যাঙ্গালোর, পুনে, দিল্লি, মহারাষ্ট্র সব বিভিন্ন জায়গায় পথে নেমেছিলেন, সেসব দৃশ্য ছেড়ে দিন। সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় যে যে হাজার হাজার লাখ লাখ মানুষ, কাতারে কাতারে মানুষ নেমেছেন, সেই দৃশ্যটা ক্যামেরা বন্ধ হয়ে গেল, সিল্ড হয়ে গেল, ভালো করে বুঝুন। এবার ক্যামেরাটা চলে গেল শুধু আরজি করের দিকে, আর আরজি করে ভাঙচুর হচ্ছে। এবার এই আরজি করে ভাঙচুরটাকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে চা চক্রে গিয়ে রাজভবনে যাওয়ার সময় না বেরোনোর সময় বলছেন, ওটা ওটা রামমামের কাজ। আরে রামমামের কাজ, পুলিশ ঢুকতে পারলো না, পুলিশকে ইশারা করা ছিল। তারপর আমি একটা প্রমাণ দিচ্ছি আপনাদের কাছে। আচ্ছা, যখন ঘটনাটা ঘটলো, আধ ঘন্টা ধরে ওই র্যাম্পেন্ট ওই ঘটনা ঘটছে, কলকাতা পুলিশ কমিশনার তারপর আসছেন বলে মিডিয়া চ্যানেল, ওই দিদির একটা চ্যানেল আছে না, পিসির চ্যানেল, ওটা পিসির চ্যানেল হচ্ছে নিউজ এইটিন, তারা বলছেন এই পুলিশ কমিশনার আসছে, এইবার পুলিশ কমিশনার আসছে। পুলিশ কমিশনার আসতে দেড় ঘন্টার উপর লাগলো। আচ্ছা বলুন তো, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি, পুলিশ কমিশনার সব থেকে ভিভিআইপি এসকর্ট পায়, রাতের কলকাতায় পুলিশ কমিশনার যে কোনো রুট দিয়ে আসতে আরজিকর পৌঁছতে পনেরো থেকে কুড়ি মিনিট লাগার কথা। গতকাল রাত্রে সারা কলকাতা, সারা পশ্চিমবঙ্গ যখন জাগছে, স্বাভাবিকভাবে পুলিশ কমিশনার তো জেগে থাকার কথা, তিনি কি ঘুমোতে গিয়েছিলেন নাকি? নিশ্চিতভাবে তিনি ঘুমোতে যাননি, তিনি জেগেই ছিলেন, তিনি নজর রাখছিলেন, সিসি ক্যামেরায় নজর রাখছেন কোথায় কত ভিড় হচ্ছে, ম্যাডাম এখানে এত ভিড় হচ্ছে, ম্যাডাম এখানে এই লোক, এরা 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 নেমেছে, যা স্পাইংয়ের কাজ তো উনি করেন, ফলে সেই কাজগুলো করছিলেন। এবার তার স্পটে আসতে পনেরো মিনিট লাগে, লাগা উচিত, খুব বেশি হলে কুড়ি মিনিট লাগার কথা, লাগলো কত? দেড় ঘন্টার পর, পৌনে দু ঘন্টা বাদে বিনীত গোয়েল না, বিনীত গোয়েল এসে এরকম করতে করতে আসলেন, এসে বলেন, আগেই মিডিয়া ক্যামেরা যেই সামনে এসে হাত দিয়ে সরিয়ে টরিয়ে দিলেন, তারপরে কী সব অঙ্গভঙ্গি করলেন, ইশারা করলেন, এই ওই দিকটা যাও, ও দিকটা যাও, টিয়ার শেল দাও, সমস্ত মেরে ভাঙচুর করে এন্টায়ার আরজিকর তছনছ করে দেওয়ার পর দেড় থেকে পৌনে দু ঘন্টার পর এই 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 কীর্তিমান বিনীত গোয়েল তিনি এলেন স্পটে, এসে তিনি ফলাও করে বলেন এইবার আমরা কন্ট্রোল নিচ্ছি, এরকম একটা ভাবভঙ্গি দেখলেন। তারপর তিনি তিনি ক্যামেরার সামনে এলেন, এইখান থেকেই ধরুন, আপনি ধরে নিন, আমাকে বলতে হবে না, আপনারাই ধরে নেবেন। ক্যামেরার সামনে এসে কোথায় বলবেন যে যারা করেছে তাদের কাউকে ছাড়বো না, আমাদের একটু সময় দিন, আমরা চিরুনি তল্লাশি করছি, আজকে রাত্রে দু ঘন্টার মধ্যে আমরা সার্চ অপারেশন করছি, এন্টায়ার কলকাতায় সমস্ত অলিগলি আমরা একদম ঝাঁকুনি দিয়ে বার করে নেবো, নিয়ে ইমিডিয়েটলি নিয়ে নেবো। আজকে গতকালের পর প্রায় আঠেরো ঘন্টা কেটে গেছে, কজন গ্রেফতার হয়েছে জানেন? নজন। আর তাও ওই সঞ্জয় রায় মার্কার লোকজনকে গ্রেফতার করেছে, নজন। ঘটনাটা ঘটিয়েছে কত? আমি প্রথমে শুনছিলাম পঁয়ত্রিশ জন, পরে শুনেছি দেড়শোর ওপর, পরে শুনছি সংখ্যাটা আরও অনেক বেশি। যদি সংখ্যা দেড়শো হয়, তার মধ্যে নজন, নজনের ছবি তো আমার কাছেই আছে। যারা ভাঙচুর করছেন আপনার ছবিটা দেখুন, এই মুহূর্তে আপনাদের ক্যামেরায় দেখাচ্ছি, আপনি দেখুন নজন কেন, এত সংখ্যা তো আরও বেশি। মানে আমি বলছি এরা এ তো আইডেন্টিফাইড, মুখগুলো দেখা যাচ্ছে, তাদের ধরতে পারছে না কলকাতা পুলিশ। আসলে কলকাতা পুলিশ ওই প্লটের অংশীদার। আমি বলছি কলকাতা পুলিশ এই প্লটের অংশীদার, যতই বিনীত গোয়েল সাহেব রাগ করুন, কারণ এটা একটা বড় বৃহত্তর প্ল্যান। আন্দোলন থামাতে পারছি না, এত মানুষ রাস্তায় নেমে নিয়েছে, এবারে টেরোরাইজ করো, এবার টেরোরাইজ করো। দেখো একদিকে পুলিশ টেরোরাইজ করে, মানে অপরাধীদের আড়াল করে, ভিকটিম মানে যে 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 মহিলা মারা গেলেন তা তাকে বাঁচাতে পারলেন না, নার্সরা অত্যাচারিত হচ্ছে তাদের বাঁচাতে পারলেন না, আর এখন নতুন করে গল্প প্লট সাজাচ্ছেন কি I am very angry, I am very angry, মিডিয়ার দিকে আঙুলটা ঘুরিয়ে দিলেন। মিডিয়ার ফলস প্রচারের জন্য নাকি এই ভাঙচুরটা হয়েছে। ভাবতে পারেন, মানে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেন, সেটা তার অভ্যেস, হ্যাবিচুয়াল লায়ার she is. কিন্তু এই বিনীত গোয়েল অশোক স্তম্ভ লাগানো, আমি আমিও রেসপেক্ট করতাম, আইপিএস অফিসার তো অ্যাটলিস্ট পড়াশোনাটা বেসিক্যালি আছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে থাকলে এত নিচে নামতে হয়, এত নোংরা হতে হয়, এই এই লেভেলে নামতে হবে, এই স্টেজে নামতে হয়, সমস্তটাকে মিডিয়ার দিকে ঘুরিয়ে দিলেন আর দিয়ে বললেন সমস্ত ঘটনাটা আমরা এই তদন্ত করেছি, এই করেছি, ওই করেছি, এতজনকে ইন্টারোগেট করেছি, এই ইনভেস্টিগেট করেছি, এখন এর দিকে চলে গেছে, সিবিআইয়ের হাতে চলে গেছে, আমরা বলেছি সিবিআইকে কোঅপারেট করবো। আচ্ছা, সেটা শোনার জন্য কি রাত্রিবেলা বিনীত গোয়েলকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল? না, সাংবাদিকদের সাংবাদিকদের প্রশ্ন ছিল, যে প্রশ্নটা ছিল সমস্ত সাংবাদিক করছিলেন যে আজকে যে ঘটনাটা এই মুহূর্তে ঘটলো, আপনারা আপনাদের ভূমিকা কি? আপনারা অপরাধীদের ধরবেন? আপনারা জানেন কারা করেছেন? আপনাদের গোয়েন্দা সংস্থা কিছু বলেছেন? আপনাদের তো লালবাজার একটা গোয়েন্দা সংস্থা আছে, আমার আপনার দেওয়া ট্যাক্সের টাকা সেই গোয়েন্দা সংস্থা মাইনে পায়, সেই গোয়েন্দা সংস্থার লোকজন কি তারা জানেন? আপনাকে কোনো রিপোর্ট দিয়েছেন? আপনি আপনাকে কি কোনো রিপোর্ট দিয়েছেন? আপনি কি ম্যাডামকে ব্রিফ করেছেন? ওসব কোনো প্রশ্নের উত্তর নেই। সরাসরি ঘুরিয়ে দিলেন যে এই যে আমরা তদন্ত প্রক্রিয়া করেছি, তদন্তে কি করেছি, কি করেছি নি, কি করেছি, কি করিনি, এবং আমরা কতটা ভালো অফিসাররা, আমরা committed, I am very angry. মুখ চোখ পাকিয়ে বলছেন I am very angry. আর কিসের আপনি অ্যাংরি মশাই? একত্রিশ বছরের কন্যাকে বাঁচাতে পারলেন না, তার বাবার অ্যাংরি হওয়া উচিত, আর আপনি অ্যাংরিনেস দেখাচ্ছেন না। নির্লজ্জ দলদাস পুলিশ, কলকাতা পুলিশ কমিশনের পদ থেকে নামাতে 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 একদম মাটিতে ড্রেনের মধ্যে নামিয়ে দিয়েছেন, পাঁকে নামিয়ে দিয়েছেন। আর তারপর প্রেস কনফারেন্সে ওই সব কথা বলছেন যে রাত্রে প্রায় মানে নার্সদের জীবন চলে গিয়েছিল, ডাক্তারদের জীবন চলে গিয়েছিল। তৃণমূলের বাহিনী এসছিল, বলছি তো, আমাকে একজন ডাক্তারবাবু বললেন পাতিপুকুর থেকে এসছেন, আমার কাছে খবর ছিল কাশীপুর, বেলগাছিয়া, রাজাবাজার থেকে লরিতে পর্যন্ত পর্যন্ত লোক নিয়ে আসা হয়েছে, যাতে এন্টায়ার দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়া। এটা বলছি একদম ক্যামাক স্ট্রিটের ক্রিমিনাল মাইন্ডসেটের ব্রেন প্ল্যান এটা, এবং এটা with the consent of the রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমাকে ফর্টি ওয়ানে নোটিশ খাওয়াবেন এটা বলার জন্য? আপনাকে মুখোমুখি বসিয়ে আমাকে বলা হোক, আমি আপনাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছি, আপনাকে আমি প্রশ্ন করব, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনাকে আমি প্রশ্ন করব যে আপনি রাজভবনের সামনে দাঁড়িয়ে যারা এইভাবে, অন্তত আমি হসপিটাল কর্মীদের সঙ্গে অনেকের সঙ্গে কথা বলেছি টেলিফোনে, তারা বলছেন সন্ময়বাবু তিন থেকে চার কোটি টাকার ক্ষতি হয়ে গেল। এই তিন থেকে চার কোটি টাকার ক্ষতির বিনিময়ে আপনি আন্দোলনটাকে কলঙ্কিত করার চেষ্টা করেছেন Mamata Bandyopadhyay. You have to reply. আপনাকে এক্ষুনি কাস্টাডিতে নেওয়া উচিত। অভিজিৎ গাঙ্গুলি বলেছেন আপনাকে অ্যারেস্ট করা উচিত, আমি তো বলছি আপনাকে ইমিডিয়েটলি কাস্টাডিতে নেওয়া উচিত। আপনার টেলিফোন, suvendu adhikary বলেছেন আপনার টেলিফোন, বিনীত গোয়েলের টেলিফোন, ডিজির টেলিফোন, এই টেলিফোনগুলো নেওয়া দরকার। কতক্ষণ আপনারা নিজেদের মধ্যে এই কনস্পিরেসির প্লটটা সাজিয়েছেন? এবং হ্যাঁ, ভাইপোর ফোনটাও অবশ্যই নেওয়া দরকার। কতক্ষণ এই কনস্পিরেসি প্লটটা সাজিয়েছেন শুধুমাত্র রাত দখলে মহিলাদের কলঙ্কিত করার জন্য? Entire game plan is exposed. এই এন্টায়ার কনস্পিরেসিটা করেছেন মমতা, অভিষেক, বিনীত গোয়েলের টিম। এই টিম কলঙ্কিত করার জন্য করেছেন। তা না হলে আজকে যদি কোনো হসপিটালে এই ঘটনা ঘটে, এক ঘন্টার মধ্যে সমস্ত অপরাধীদের গ্রেফতার হয়ে যেত। আজকে আঠেরো ঘন্টা চলে গেল, নজন মাত্র গ্রেফতার, তাও জালি গ্রেফতার। বিনীত গোয়েলের কারবার তো যা জল দুধ, দুধের মধ্যে জল মিশিয়ে জালি লোককে অ্যারেস্ট করবেন, করে কিছুদিন বাদে তাদের ছেড়ে দেবেন, এই তো হবে আলটিমেট। মানে ভাবুন, আমি বলছি বাংলার মানুষ, আমি ছাত্র সমাজ, যারা ডাক্তার সমাজ বলছি, ওই ভদ্রমহিলাকে টেনে নবান্ন থেকে স্বাস্থ্য মন্ত্রক, পুলিশ মন্ত্রক থেকে না নামালে এই দুর্গতি থেকে আপনাদের মুক্তি নেই। আজকে আরজিকর আক্রান্ত হলো, কালকে এনআরএস হবে, পরশু মেডিকেল কলেজ হবে, তারপর দিন চিত্তরঞ্জন হবে, তারপরে গ্রামগঞ্জ মফস্বলে যে কোনো হসপিটাল আক্রান্ত হবে, কিচ্ছু করতে পারবেন না আপনারা। Immediately call of the hour, ওই ভদ্রমহিলাকে টেনে পদ থেকে নামানো, সেটাই নিড অফ the hour. এই মুহূর্তে দাঁড়িয়ে সারা রাত জেগেছেন লক্ষ লক্ষ না কোটি কোটি বাঙালি, গতকাল সারা রাত জেগেছেন, টিভির পর্দায় অনেকে দেখেছেন, কিন্তু এই মহিলাকে না নামালে সমস্যার সমাধান হবে না, কেন এই মহিলা হচ্ছেন নাটের গুরু। আমি আজকের এই প্রতিবেদনে আমি যে বক্তব্য রাখলাম তাতে শেষকালে আপনাদের দেখাবো ওই বিনীত গোয়েল কীর্তিমান, যিনি এই প্লটটা জানতেন যে ওই ভাঙচুরটা হবে, সেই কীর্তিমান কিভাবে অন্যদিকে লাইনটা ঘুরিয়ে দিচ্ছে, আপনি একটু খেয়াল করুন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা শোনাচ্ছি না, শুনলে আপনাদের শরীর খারাপ হয়, আমি জানি। অনেকেই বলেছেন ওই ভদ্রমহিলার মুখ দেখাবেন না, ওই ভদ্রমহিলার কথা শোনাবেন না, কিন্তু বিনীত গোয়েল কিভাবে মূল যে জায়গাটা ওইভাবে আক্রান্ত হলো, তিন চার কোটি টাকার জিনিস ভাঙচুর হয়ে গেল, এন্টায়ার সিসিটিভি থেকে শুরু করে ফ্যান পর্যন্ত দুমড়ে মুচড়ে দেওয়া হয়েছে, কিছু বাকি রাখেনি, এন্টায়ার আরজিকর একটা ভগ্নস্তূপ করে দিয়েছেন। সেটা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বেশি কথা নেই, ওটা রামবাম করেছে। আর বিনীত গোয়েল বলছেন আমি অ্যাংরি। কিসের অ্যাংরিনেস, কিসের জন্য অ্যাংরিনেস দেখাচ্ছেন? একত্রিশ বছরের কন্যাকে বাঁচাতে পারেন না, তার বাবা অ্যাংরিনেস দেখাতে পারেন না, আপনি দেখাচ্ছেন না।
আজকে চলুন, আজকে বাংলার মনের দর্শকদের বিনীত গোয়েলের ওই ভিডিওটা দেখাই।
What has happened here is because of the media, the wrong media campaign, which is which has been malicious media campaign, which is going as far as Calcutta Police is concerned. What has Calcutta Police not done? In this case, they have done everything. And I do it, I am saying it under every, everything under my command. Every, my men have worked day and night to detect this case, to collect evidences. They have collected the best of evidences. The main accused has been arrested. We have tried to satisfy the family. The rumors are being floated that some Mahapatro being con connected with uh, some uh, political Mahapatro. He is a, he is a, uh, uh, he is an intern whose parents, we verified this. He comes from a very small place. His father is a primary school teacher. Doesn't have any kind of a background, political background. You are, people are spreading these kind of rumors. And some of them, he says, are his friends, these doctors. It's pathetic. I'm, I'm angry. I'm extremely angry at what has happened. Why? We have not done anything wrong. And we are, because of this malicious media campaign, Calcutta Police has, has lost the trust of the people. Because of this, whether it is a social media and this, we have never said that there is only one person. We said we are waiting for scientific evidence. We are waiting for scientific evidence. It takes a bit of a time. When the accused is not breaking, accused is constantly saying one thing, and we don't have anything to support. I cannot, I cannot just on some kind of a rumor arrest a young P G student. I cannot do this. In turn, it's against my conscience. There's so much of pressure from the media. I, I have been very clear as far as I'm concerned, my team is concerned, that we have done what is right. Now the case has already been gone. We have not said anything about it. Let C B I is investigating case. They will do it a fair deal. We have sent a media post. We will do all kind of support. We'll give all support to the C B I. I think you must have seen the media post. We have said everything there. We have been transparent with the family, with everyone. We wanted the students to form a small committee of seven people, interact with us. We will share with them whatever is possible within the ambit of law. We told them. They did not come up with that seven-member committee till date. I, I am I'm yet to find. I came here on, I think, Sunday. I, I interacted with them. I told them, you make a committee. Whatever your doubts are, we cleared all the doubts. I briefed you. There are a lot of, uh, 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 lot of false propaganda which was going around, that their bones are broken, this is done, this is done. Unfortunately, that is not supported by the scientific evidence.
This is the most unfortunate thing. The, uh, the motivated media campaign which was being run, that was extremely sad and sad for the city, because it, it has put Calcutta police in a very, very poor light, which, which is always with the people of Calcutta. We will always be with the people of Calcutta. But unfortunately, unfortunately, this incident would not have happened if this kind of, this kind of malicious campaign was not being run by the media. I am telling you from my core of my heart, from every member of the team, that we have not tried to save anyone, anyone, anyone. If any day C B I can prove any me, my, any of my men have tried to save anyone, we are responsible evidence destruction, anything. For evidence destruction, there is a two hundred one uh, section under I P C. We are responsible. We are a responsible force. You can't destroy uh, evidence just like that. Just a campaign that evidence will be destroyed. Evidence is being destroyed. What evidence is being destroyed?
Sir, how many police Sir, any trace of the deceased? Sir, any trace of your deceased? Have you been able to find deceased not?
Yeah, we, we, we are finding. We are